বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমরা উচ্চতর গণিতের দশম শ্রেণীর বিস্তৃতিতে মধ্যপদ নির্ণয় শিখব। বিশেষ করে x minus one by x square power four এর বিস্তৃতিতে মধ্যপদ কোনটি, এটি আমরা নির্ণয় শিখব। এখানে আমরা জানি কোনো কিছুর পাওয়ার যদি জিরো হয় তার মান ওয়ান হয়। আবার আমরা জানি a plus b whole square সমান a square plus two a plus b square, a plus b whole cube সমান a cube plus three a square b three a b whole square plus b cube। কিন্তু আমরা a plus b power four এর কোনো ফর্মুলা জানি না। এখানে আমরা যদি এইগুলার সহগ আমরা নির্বাচন করি, প্রথমটা সহগ হলো ওয়ান, দ্বিতীয়টা সহগ হলো 1 2 1, তৃতীয়টা সহগ হলো 1 3 3 1। পরের বার যদি যাই 1 4 6 4 1। এটা আমরা প্যাসকেলের ত্রিভুজের সাহায্যে আগে থেকেই জানা আছে। মধ্যক নির্ণয়ের ক্ষেত্রে এখানে আমাদের খেয়াল রাখতে হবে, এখানে পাওয়ার যখন জোড় ছিল তখন আমাদের পদ ছিল তিনটা, 1 2 3। যখন আমাদের পাওয়ার বিজোড় ছিল তখন পদ ছিল 1 2 3 4, অর্থাৎ চারটি পদ রয়েছে। চারটি পদ থাকলে মাঝখানের দুইটা পদ মধ্যক হয়, আর বিজোড় থাকলে মাঝখানের একটা পদ মধ্যক হয়। এখানে n equal 4 যা জোড় সংখ্যা এবং এর পদ হলো বিজোড়, 1 2 3 4 5টি। যদি বিজোড় পাওয়া যায় তখন মাঝখানের পদটি হয় মধ্যক, আর যদি জোড় হয়, জোড় হলে মাঝখানে দুইটা পদই হবে মধ্যক। অর্থাৎ x plus y power n এর বিস্তৃতিতে মধ্যপদ নির্ণয়ের ক্ষেত্রে n যদি জোড় হয় তাহলে মধ্যপদ একটি এবং মধ্যপদটি হবে n by two plus ওয়ানতম পদ, এবং n যদি বিজোড় হয় তাহলে মধ্যপদটি হবে দুইটি, মধ্যপদ দুইটি হবে n minus one by two plus ওয়ানতম পদ এবং n plus one by two plus ওয়ানতম পদ। এখানে প্রদত্ত বিস্তৃতিতে n হলো 4 যা জোড় সংখ্যা, অর্থাৎ মধ্যপদ হবে n by two plus ওয়ানতম পদ। n এর মান বসালাম 4, 4 by two plus ওয়ানতম পদ, 2 প্লাস 1 3, তাহলে তিনতম পদ হলো মধ্যক। এখানে আমরা জানি আর প্লাস ওয়ানতম পদের সূত্রটা হলো n C r x power n minus r into y power r। এখানে যেহেতু তিনতম পদ তাহলে এখানে তিনকে ভাঙাইলে হবে 2 প্লাস ওয়ানতম পদ, অর্থাৎ এখান থেকে ওয়ান মাইনাস করে আর প্লাস ওয়ানতম পদ বের করতে হবে।
অর্থাৎ টু প্লাস ওয়ানতম পদটি হবে প্রদত্ত বিস্তৃতিতে যদি আমরা বসাই four C two n x power four minus two into ওয়াইয়ের মান যদি বসাই minus one by x square whole square, এখানে আর এর মান হলো টু। এখন আমরা ক্যালকুলেশন করলে মানটা পেয়ে যাব। অর্থাৎ এই ক্যালকুলেশনটি যদি আমরা করি, এখানে কম্বিনেশন সি দিয়ে যদি করা হয়, ফোর সি টু মানে ফোর ইন্টু থ্রি দুইবার যাবে, এক্স পাওয়ার চার থেকে দুই গেলে দুই, তারপর এখানে বর্গ করলে এক্স পাওয়ার ফোর, এখানে ভাগ করলে এক্স স্কোয়ার থাকে আর এখানে থাকে সিক্স। এটি এখানকার নির্ণয়, এই বিস্তৃতিতে নির্ণয় মধ্যক।